নমস্কার বন্ধুরা, আমি তনুপ বলছি। আজ আমি আপনাদের জন্যে সম্পূর্ণ নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওটা স্বামী বিবেকানন্দ এবং রামকৃষ্ণ দেবকে নিয়ে। আপনারা কি জানেন রামকৃষ্ণ পরমহংস ও স্বামী বিবেকানন্দকে নিয়ে প্রথম বাংলা ভাষায় কোন ছবিটি হয়েছিল? এই ছবিটির নাম স্বামীজি। এই ছবিটির কাহিনী রচনা করেছিলেন সাহিত্যিক নৃপেন্দ্রকৃষ্ণ চট্টোপাধ্যায়। তিনিই এর চিত্রনাট্য রচনা করেছিলেন। এই ছবিটা প্রযোজনা করেছিলেন অমর মল্লিকের প্রোডাকশন কোম্পানি। এই ছবিটির অন্যতম প্রযোজক আরও ছিলেন ফণী মল্লিক এবং অভিনেত্রী ভারতী দেবী। এই ছবিতে সুরারোপ করেছিলেন রায়চাঁদ বড়াল। এই ছবিটির পরিচালক ছিলেন অভিনেতা অমর মল্লিক। এই ছবিটি উনিশশো আটত্রিশ সালে কলকাতার এইসব সিনেমা হলে মুক্তি পেয়েছিল: রূপবাণী, রক্সি, ইন্দিরা ও দীপক সিনেমায়। এই স্বামীজি ছবিটি সিনেমার ইতিহাসে একটি বিশিষ্ট স্থান অধিকার করে আছে। মূলত এই সিনেমা দিয়েই প্রথম বাংলা সিনেমায় রামকৃষ্ণ কাহিনীর সূচনা হয়েছিল। শ্রী রামকৃষ্ণের ভূমিকায় অভিনয় করেছিলেন মনোরঞ্জন ভট্টাচার্য এবং বিবেকানন্দের ভূমিকায় অভিনয় করেছিলেন অজিত প্রকাশ চট্টোপাধ্যায়। মনোরঞ্জন বাবুর অভিনয় সেকালে খুব প্রশংসিত হয়েছিল। বাংলা ছবিতেই তিনি প্রথম রামকৃষ্ণের ভূমিকা অভিনয় করেছিলেন। পরবর্তীকালে রামকৃষ্ণের ভূমিকায় গুরুদাস বন্দ্যোপাধ্যায়, নিরঞ্জন দে প্রভৃতি অভিনয় করেছিলেন। কিন্তু প্রথম সূচনাটা মনোরঞ্জন ভট্টাচার্য করেছিলেন এবং তিনি অসাধারণ অভিনয় করেছিলেন। উনিশশো চৌষট্টি সালে বীরেশ্বর বিবেকানন্দ এর পরিচালক ছিলেন মধু বসু। ছবিটি সাদা কালোয় নির্মিত হয়েছিল। এতে স্বামী বিবেকানন্দের ভূমিকায় অভিনয় করেছিলেন অমরেশ দাস এবং শ্রী রামকৃষ্ণের ভূমিকায় গুরুদাস বন্দ্যোপাধ্যায় অভিনয় করেন। এর পরবর্তীকালে হিন্দির পরিচালক বিমল রায় একটি ডকুমেন্টারি করেন স্বামী বিবেকানন্দের উপরে, তবে সেটির প্রিন্ট এখন মনে হয় পাওয়া যায় না। তারপরে দু হাজার তেরো সালে the light Swami Vivekananda এই নামে একটি দ্বিভাষিক বাংলা ও হিন্দি সিনেমা বেরোয়। স্বামীজির একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে এটি তৈরি হয়। এটির পরিচালক ছিলেন উৎপল সিনহা। এই ছবিতে বিবেকানন্দের চরিত্রে অভিনয় করেছিলেন দীপ ভট্টাচার্য। এবং উনিশশো আটানব্বই সালে স্বামী বিবেকানন্দের যে ছবিটি হয়েছিলেন তার পরিচালক ছিলেন জি ভি আয়ার এবং এই ছবিটি হিন্দি ইংরেজি ভাষায় নির্মিত হলো। এর প্রেক্ষাপট ও গুরুত্বের কারণে এটি বাঙালির কাছে অত্যন্ত জনপ্রিয়, কারণ এতে শ্রীরামকৃষ্ণের চরিত্র অভিনয় করেছিলেন মিঠুন চক্রবর্তী এবং এবং এই ছবিতেই তিনি শ্রেষ্ঠ জাতীয় পুরস্কার পেয়েছিলেন। ওই ছবিতে রামকৃষ্ণের ভূমিকায় তিনি অসাধারণ অভিনয় করেছিলেন এবং বিবেকানন্দের ভূমিকায় অভিনয় করেছিলেন সর্বদমন ব্যানার্জি। স্বামী বিবেকানন্দের যে লাইট নামে যে ছবিটির কথা আমি আগে বললাম, ওটা পরে বিলেট ডায়েরি নামে দু হাজার সতেরো সালে বিশ্বরূপ বিশ্বাস পরিচালিত এই ছবিটি তৈরি হয়েছিল। এই হলো এর ইতিহাস। আপনাদের কেমন লাগলো জানিয়ে একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্য লাইক শেয়ার করে দেবেন। নমস্কার।